আমরা বাঙালিরা যে কোনো পরিস্থিতিতে বেগুন ভাজা খেতে ভীষণ পছন্দ করি, আর এই বেগুন ভাজা যদি হয় একটু ইউনিক টাইপের তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে সাইড ডিশ হিসেবে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি এই রেসিপি দুটো করেছিলাম আমার চ্যানেলের জন্য। তো হঠাৎ করেই একজন গেস্ট এসেছে আমাদের বাসায়। রাতের খাবারের সময় মাছ মাংসের সাথে তাকে এই দুটো বেগুন ভাজা দিয়েছিলাম। ভাজা ভুজা সাধারণত খাবারের শুরুতে খাওয়া হয়, তো এইটা খাওয়ার পরে সে আর মাছ মাংস নিলই না প্লেটে, সে শুধু এই দুটো দিয়েই পুরো খাবারটাই শেষ করে ফেললো। তার কাছে নাকি এত ভালো লেগেছে, পরের দিন দুপুরের বেলা তাকে আবারও আমাকে এই বেগুন ভাজাগুলো করে দিতে হয়েছে, এতটাই তার কাছে ভালো লেগেছে। আর বলল, ভাবি আমি এই ধরনের বেগুন ভাজা আগে কখনো খাই নাই, এরকম মুচমুচে কি সুন্দর একটা মশলার ফ্লেভার, আর ওই যে ডিম বেগুনের অমলেট সেটাও অনেক ভালো লেগেছে। এখন চলেন কথা না বাড়িয়ে রেসিপি দুটো দেখে নেই। যেহেতু আমি আজকে বেগুনের রেসিপি করব, তো এই জন্য বেগুনই আমার মূল উপকরণ। তো এখানে আমি কালো একটু মোটা সাইজের বেগুন নিয়েছি। এখানে 6 টুকরা একটু ছোট সাইজের আর 6 টুকরা আছে একটু বড় সাইজের। বেগুনগুলোকে আমি একটু চাকচাক করে কেটে নিয়েছি। তো এখন এই বেগুনগুলোকে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বেগুনগুলো থেকে যেই 6টা বেগুন একটু বড় সাইজের আছে সেই 6টা বেগুন আমি এখানে নিয়ে নিলাম। আর এখানে আমি একটা বয়মের ক্যাপ, আপনারা ইচ্ছে করলে ছোট সাইজের স্টিলের গ্লাস নিতে পারেন যদি থাকে। তো এইভাবে করে চাপ দিয়ে বেগুনের মাঝখানটা কেটে নিতে হবে। বয়মের এই ক্যাপটা দিয়ে বেগুনটা সম্পূর্ণ কিন্তু কাটা যায় নাই, জাস্ট চিহ্ন দেওয়া হয়েছে। তারপর আমি চাকু দিয়ে এইভাবে করে মাঝখানটা কেটে তুলে নিয়েছি। তো সবগুলো কিন্তু আমি ঠিক এইভাবে করে কেটে নিয়েছি, একদম রিংয়ের মতো হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো এখন আমি সেই বোলের মধ্যে আবার এগুলো নিয়ে নিলাম। এগুলো কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, এখন আর ধুইতে হবে না, ভিজাবো না এখন। তো এখন এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে এভাবে ছড়িয়ে মিশিয়ে নিলাম। যেহেতু দুইটা রেসিপি করব, তো সেই জন্য একই সাথে আমি আলাদা আলাদা করতে গেলে একটু সময় নষ্ট হবে, সেই জন্য একই সাথে আমি এইগুলো লবণ আর মরিচগুলো মেখে রেখে দিলাম। আর যেগুলো আমি কাটি নাই, এই যে গোল গোল আছে চাকচাক করা, এগুলো 1 ঘন্টা আগে লবণ মরিচ মাখিয়ে রাখতে হবে, তো সেই জন্য এগুলোর সাথে একসাথে মেখে রেখে দিলাম। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে রিংগুলোর মধ্যে আর ওই যে চাক বেগুনগুলোর মধ্যে লবণ, হলুদ আর মরিচগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এখন আমি যে রিং বেগুনগুলো কাটলাম সেগুলো দিয়ে কাজ করব, আর যে চাকগুলো আছে সেগুলো রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো এখানে রিং বেগুনের মাঝখান থেকে যে অংশগুলো নিলাম এই অংশগুলো রয়ে গেছে, এগুলোও আমার লাগবে। তো এখন কাজের জন্য আমি একটা বোল নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি 3টা ডিম নিলাম। এই ডিমের মধ্যে একদম মিহি কুচি করে কাঁচামরিচ, ধনেপাতা কুচি, গাজর কুচি দিয়ে দিলাম।
আর ওই যে বেগুনের মাঝখানের অংশগুলো রয়ে গেল, সেখান থেকে দুই টুকরো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে সেগুলো তো দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো আমার বড় ছেলে পেঁয়াজ কুচি খেতে চায় না, এজন্য আমি দেই নাই, আপনারা কিন্তু দিয়ে নেবেন। তারপরে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর তারপর কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমার কাছে ডিমের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, এজন্য আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। তো এখানে মোট হলো 4টা ডিম। তো এখন এগুলো কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। তো এগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তলাটা সমান এই রকম প্যানই বসাতে হবে, যেগুলো গোল কড়াই সেগুলো বসালে কিন্তু হবে না। তো তারপর দিয়ে দিলাম আমি এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা ইচ্ছে করলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। এখন তেলটাকে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিতে হবে। তেলটা যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে কিন্তু একটু সমস্যা হবে। সেই সমস্যাটা কি সেটা আমি পরে বলছি। এখন তেলটা গরম হয়েছে আর আমি যে রিংগুলোতে লবণ মরিচ মেখে রেখে দিয়েছিলাম সেইগুলো একটা একটা করে দিয়ে দিলাম। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এভাবে ভিতরে দিয়ে দিলাম। আর এই যে বেরিয়ে এসেছে দেখতেই পাচ্ছেন, যদি তেলটা আরও একটু গরম হতো তাহলে কিন্তু ডিমটা দেওয়ার সাথে সাথে নিচের অংশটা ভাজা হয়ে যেত আর এভাবে নিচ দিয়ে ডিমের অংশটা বেরিয়ে আসতো না। তো এই ভুলটা আমি করে ফেলেছি। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, তেলটা আরও একটু গরম করে নেবেন যাতে নিচ দিয়ে ডিমের অংশ বেরিয়ে না আসে। এখন এই যে বেগুনের ভিতরে যে ডিম আর বেগুনের মিশ্রণটা দেওয়া হলো, এটা উল্টাতে গেলে কিন্তু এটা সরে যেতে পারে। হ্যাঁ, তো সেই জন্য ডিমের উপরের অংশটা একটু কুক হতে হবে আর সেই কারণেই একটু ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার কারণে উপরের অংশটা একটু কুক হয়ে যাবে আর তারপর আপনি এভাবে করে খুব সহজেই উল্টাতে পারবেন। না হলে কিন্তু উল্টাতে গেলেই আপনার যে নরম থাকা ডিম আর বেগুন সেগুলো পড়ে যেতে পারে। আমি আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে কিভাবে এগুলো উল্টাতে হবে। তো সবগুলো ডিমের অমলেটই কিন্তু আমার উল্টানো হয়ে গেছে। ও আর একটা কথা, আমি কিন্তু এখনও বলছিলাম না যে এটা কি রেসিপি হতে যাচ্ছে। এটা হচ্ছে ডিমের অমলেট। হ্যাঁ, তো এই ডিমের অমলেটগুলো আমার উল্টানো হয়ে গেছে। এখন ওই পাশটাও এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর সাইডে যে ডিমগুলো রয়ে গেছিলো সেই ডিমগুলোও বেগুন থেকে এভাবে আলাদা করে নিতে হবে। তো ওগুলো আলাদা করে তুলে নিলেই খেয়ে ফেললেই হবে, বাচ্চারাও খেয়ে ফেলতে পারে, আপনি নিজেও খেয়ে ফেলতে পারেন। বেগুন থেকে আলাদা করা সেই ডিমগুলো আমি তুলে নিয়েছি। আর এখন এই ডিম বেগুনের অমলেটগুলো দুই পাশে খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে তুলে নিলাম। আর দেখুন আমি এখন সার্ভিং প্লেটে তুলে নেব। আমার ডিম বেগুনের অমলেট একদম রেডি। এই রেসিপিটা আপনারা সাইড ডিশ হিসেবে রাখতে পারেন গেস্ট আসলে। আর এটা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছু দিয়ে খেতে খুব মজা লাগে আর গেস্টরাও ভীষণ পছন্দ করবে। একটু অন্য রকমের বেগুন ভাজা, সবসময় তো আমরা একরকম বেগুন ভাজা খাই। তো আমার প্রথম রেসিপিটি হয়ে গেল। আমি এখন দ্বিতীয় রেসিপিটি করব। দ্বিতীয় রেসিপিটি হচ্ছে একদম অল্প তেলে মুচমুচে করে কিভাবে বেগুন ভাজা যায়। তাহলে চলুন দ্বিতীয় রেসিপিটি দেখে নেই।
আপনাদের মনে আছে তো, রিং বেগুনের সাথে কিন্তু আমি চাক বেগুনও লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। তো এই বেগুনগুলো কিন্তু 1 ঘন্টার মতো লবণ হলুদ মাখিয়ে রাখতে হবে। বেগুনের অমলেট ভাজতে ভাজতে এর মধ্যে কিন্তু চাক বেগুনগুলোর জন্য 1 ঘন্টা পূর্ণ হয়ে গেছে। তো 1 ঘন্টা পর একটা ছড়ানো প্লেট নিলাম আর এর মধ্যে আমি এখন 3 টেবিল চামচ চালের গুঁড়া দিলাম। এই ব্রেড ক্রামের বদলে আপনারা এখানে ময়দা, আটা অথবা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এখন এর মধ্যে লবণ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, রসুনের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর একটা কথা, এখানে কিন্তু আটা, ময়দা, কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাই আমি বেশি প্রেফার করি। চালের গুঁড়া দিয়েই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোটা দিতে পারেন। তো এখন এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর যেই বেগুনগুলোর মধ্যে আমি এই যে মেখে রেখেছিলাম লবণ হলুদ, এগুলো কিন্তু আবারও মনে করিয়ে দেই, কমপক্ষে 1 ঘন্টা আগে মাখিয়ে রাখতে হবে। আর 1 ঘন্টা আগে মাখিয়ে রাখার কারণ হচ্ছে, আমি কিন্তু বলেছি যে এটা কম তেলে মুচমুচে করে বেগুন ভাজবো। তো তেলটা কম লাগার জন্যই কিন্তু এই লবণ আর হলুদ মরিচটা 1 ঘন্টা আগে মাখিয়ে রাখা। আর এখন লবণটা ঘেমে গিয়ে বেগুনটা একটু ভিজে ভিজে আছে। তারপর এখন সেই ভেজা অবস্থায় এভাবে করে এই যে গুঁড়া মিশ্রণটা রেডি করে রাখলাম, এটা এভাবে করে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। সবগুলো বেগুনের মধ্যেই আমার এই শুকনো মিশ্রণটা লাগানো হয়ে গেছে। আর ওই যে গোল রিং বেগুনগুলো যে কেটেছিলাম, রিং বেগুনের মাঝখানে যে আরও 4টা টুকরা কিন্তু রয়ে গেছিলো। তো এটা কি করব, এটা তো ফেলে দেওয়া যায় না, আর এটা কোন কাজে লাগাবো? তো সেই জন্য এটাও এভাবে এই শুকনো মিশ্রণটা লাগিয়ে নিলাম। এখন এই অবস্থায় বেগুনগুলো 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর মশলাগুলো বেগুনের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। চুলায় আমি সেই ফ্রাই প্যানটাই বসিয়ে দিয়েছি, যেই ফ্রাই প্যানটার মধ্যে আমি ডিম বেগুনের অমলেট করেছিলাম। এর মধ্যে তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে আর সেই বেগুনগুলো একটা একটা করে এখানে দিয়ে দিলাম। আর এই বেগুনগুলো ভাজবো কিন্তু আমি একদম মিডিয়াম টু লো হিটে, খুব সুন্দর করে মচমচে হবে, তেল শুষবে না কিন্তু এই বেগুনগুলাতে। এই বেগুনগুলো কিন্তু আপনাকে মিডিয়াম টু লো হিটেই ভাজতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো উপর দিক থেকে পুড়ে যাবে আর ভিতর দিকে বেগুনগুলো কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর এক পাশ ভাজা হয়ে গেলে বেগুনগুলো এভাবে উল্টে দিলাম। আবারও কিছুক্ষণ অপেক্ষা করার পর ওই পাশও বেগুনগুলো খুব লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো তুলে নিলাম। দেখুন তেল কিন্তু অত বেশি একটা শুষে নাই। আমরা সাধারণত যেভাবে বেগুন ভাজি সেভাবে ভাজলে কিন্তু এই সবটা তেল বেগুনটা শুষে নিত আর তারপর তেল ছাড়তো। বুঝতে পেরেছেন নিশ্চয়ই কতটা তেল কম লেগেছে। আর যে 4 টুকরো রয়ে গেছিলো যে রিংয়ের মাঝখানে, সেগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কি সুন্দর লাগছে। বেগুনগুলো কিন্তু অনেক মচমচে হয়েছিল। হ্যাঁ, সবাই ভীষণ পছন্দ করেছিল খাওয়ার সময়। তো এইগুলো পরিবেশনের সময় সাথে এভাবে কিছু পেঁয়াজ কুচি আর কিছু গাজরও এভাবে দিয়ে দিতে পারেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অন্যভাবেও পরিবেশন করতে পারেন, যার যেভাবে ভালো লাগে সেভাবে। আর এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে এই বেগুনগুলো কি পরিমাণে মচমচে হয়েছিল। আওয়াজটা শুনলেই আপনি বুঝতে পারবেন। আমি কিন্তু এই আওয়াজটা স্কিপ করি নাই।
আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেগুনগুলো কতটা মচমচে হয়েছে। এগুলো কিন্তু দীর্ঘক্ষণ এভাবে মচমচে থাকবে, তবে গরম গরম খেতে বেশি মজা লাগে। এই মুচমুচে বেগুন ভাজাটাও আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যেটা ইচ্ছে সেটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো হয়ে গেল আমার দুটো রেসিপি, একটা হচ্ছে ডিম বেগুনের অমলেট আর আরেকটা হচ্ছে মুচমুচে বেগুন ভাজা। আপনাদের কোনটা পছন্দ? আমার কিন্তু দুটোই ভীষণ পছন্দ হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।